আটা ময়দা দিয়ে অনেক লুচি খেয়েছেন, এবার ওগুলো ছেড়ে দিয়ে এইভাবে সবজি দিয়ে আর সুজি দিয়ে লুচি বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো, বাচ্চারা তো এমনিতে সবজি খেতে চায় না, আপনারা কিন্তু এই যে লুচির মধ্যে এই সবজির রস দিয়ে বানিয়ে কিন্তু দিতে পারেন, ওরা বুঝতেই পারবে না যে এটাতে এই লুচিগুলোতে সবজি আছে। তো বন্ধুরা চলুন পুরো ভিডিওটার সঙ্গে থেকে দেখুন। এখানে নিয়ে নিয়েছি গাজর, এতগুলো গাজর আমি দেবো না, দুটো গাজরের রস করব, দুটো গাজর দিব আর বিট দেবো দুটো। এবার গাজরগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর গাজরগুলো বিটগুলো কিন্তু ধোয়াই আছে। এবার টুকরো টুকরো করে এগুলো কিন্তু আমি মিক্সি জারে পেস্ট বানিয়ে নেব। গাজর একটা কেটেছি আমি, আর একটা গাজর অ্যাড করব পরে। আর এখানে বিট কেটে নিচ্ছি, আর বিটও আমি একটা বা দুটোর মতো দেব। তো এতটুকু হয়ে যাবে রস, অনেকটা রস হয়ে যাবে। আর রস করার সময় একটু একটু করে জল দিয়ে নিতে হবে, বেশি না, একদমই একটুখানি সামান্য, জানি মানে ই হয় আর কি, ফিনিশিংটা হয় আর কি, বেশি কিন্তু একদমই দেওয়া যাবে না, একদম অল্প দিতে হবে। তো বন্ধুরা এই যে আমি বড় বড় করে এগুলো টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা সব সুন্দর করে কেটে নিয়েছি, এখানে দুটো গাজর দুটো বিট আছে। চলুন এবার কিন্তু আমি এগুলো পেস্ট বানিয়ে নেব। আর পালং তো আমি আগেই দেখিয়ে দিয়েছি, পালং নিয়েছি অনেকগুলো, ধুয়ে নিয়েছি পালংটা। তো সবগুলো এবার আমি পেস্ট বানিয়ে নেব। আর এই যে গাজরটাও পেস্ট বানিয়ে নিয়েছি, এবার চিপে চিপে রসটা এই ছাকনার মধ্যে রসটা চিপে নিতে হবে। এরকম ছাকনার মধ্যে চেষ্টা করবেন, আর ছাবড়াগুলো ফেলে দেবেন, ছাবড়াগুলো না দেওয়াটাই ভালো হবে, তাহলে ভালো লাগবে না, বানাতে অসুবিধা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে চিপে চিপে নিচ্ছি, রসটা নিচ্ছি, আর ছাবড়াগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো গাজরের রস করা হয়ে গেছে, এবার বিটের রস বিটটা পেস্ট করে নেব ওই মিক্সিতেই। বিটগুলো কিন্তু আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার এটাও কিন্তু সেমভাবেই আমি একটা বাটিতে ছেঁকে নেব। বন্ধুরা বিট তো ছেঁকে নিলাম। এবার কিন্তু এই যে পালংগুলো পালংগুলো আমি কিন্তু এইভাবে মিক্সিতে দিয়ে দিয়েছি, আর একটুখানি সামান্য জল অ্যাড করব, সেটা স্কিপ হয়ে গেছে হয়তো। পালং পেস্ট করা হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখুন একদমই সামান্য একটু জল দিতে হবে, বেশি জল একদমই দেওয়া যাবে না। এবার এই আমি আরেকটা বাটির মধ্যে এইভাবে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা পালং কিন্তু রস করা হয়ে গেছে, তিনটা রসই হয়ে গেছে, তিনটা সবজিরই। দেখুন কত সুন্দর, বাচ্চারা কি বুঝতে পারবে? একদমই বুঝতে পারবে না। বাচ্চাদেরকে না বলে এইভাবে সুন্দর করে যদি লুচি বানিয়ে দেওয়া যায়, ওরা খাওয়ার আগে দেখে ওদের মন ভরে যাবে, মানে দেখে ওদের এত পছন্দ হবে লুচিগুলো দেখতে এত সুন্দর লাগে যে বাচ্চারা দেখে খুব খুশি হয়ে যাবে।
এভাবে কিন্তু বানিয়ে বাচ্চাদেরকে দিতেই পারেন। এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নেব হাফ বাটির মতো, মানে হাফ কাপ, ওই এক কাপের মতো, এই কাপটা ছোটো তো এক কাপের মতো নিয়ে নিয়েছি সুজি, আর সামান্য একটু নুন নিয়েছি, ব্যাস, আর কোনো কিছু দেওয়া দরকার নেই। ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে চার ভাগ করেছি ঠিকই, কিন্তু আমি তিনটা দিয়েই বানাবো, চারটা দিয়ে চার কালারে বানাবো না। তো আপনারা চাইলে এখানে আরেকটা কালারও অ্যাড করতে পারেন, হলুদ দিতেও পারেন। তো হলুদ তো এইবার আমি কিন্তু মেখে নিচ্ছি বিটের বিটের রসটা দিয়ে ভালো করে একটা বানিয়ে নেব। যেরকম একটা আমরা রুটির সাইজ করি না গোল, সেরকমই একটা রুটির মতো করে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে কালারটা দেখতে, দেখুন কত সুন্দর হয়েছে। তো এটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি পালং শাকের রসটা দিয়ে মেখে নেব আরেকটা, আর গাজর দিয়ে আরেকটা মেখে নেব। চার ভাগ করেছিলাম, কিন্তু আমি তিন ভাগেই মেখেছি, চার ভাগ করিনি। তো ভেবেছিলাম যে আমি আরেকটা কালার অ্যাড করব, তো ভাবলাম না তিনটা দিয়েই করি, তিনটা দেখতে খুব সুন্দর লাগবে। তো এটা কিন্তু পালং শাকেরটাও কিন্তু বানানো হয়ে গেছে। চলুন এবার আমি গাজরের এটা বানিয়ে নিচ্ছি। এই যে গাজরের রসটা দিয়ে এবার কিন্তু বানিয়ে নেব। যতটুকু ময়দা আছে অতটুকু ময়দা দিয়ে আমি বানিয়ে নেব, হয়ে যাবে। আর ময়দা অ্যাড করার কোনো দরকার নেই। আর বেশি নরম কিন্তু করতে যাবেন না, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে বেলার সময়। একটু টাইট টাইট করেই মাখবেন। তো বন্ধুরা তিনটা কিন্তু মাখা হয়ে গেছে। তো তিনটা কিন্তু রুটির মতো আমি মেখে নিলাম, দেখতেই পাচ্ছেন আর কত সুন্দর হয়েছে কালারটা। এবার চলুন এই রুটির মতো বেলে নিতে হবে। তো একটা প্রথম বেলে নিচ্ছি, তারপরে এক এক করে তিনটে কিন্তু বেলে নিতে হবে এইভাবে। বন্ধুরা এই দেখুন সাইজটা একদম পারফেক্ট আছে, বেশি মোটাও করবেন না, বেশি পাতলাও করবেন না। আর এইবার এই যে পালং শাকের এটা কিন্তু এভাবে সেমভাবেই বেলে নিতে হবে। আর আপনারা কিন্তু সুজি দিয়ে অবশ্যই বানাবেন এই পুরিটা, শুধু ময়দা দিয়ে কিন্তু বানাতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না, ভালোভাবে ফুলবেও না, চিমটা লেগে যাবে। আর অবশ্যই কিন্তু সুজি দিতেই হবে, সুজি না দিলে একদমই ভালো হবে না। আর যদি বিশ্বাস না করেন তাহলে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, সুজি ছাড়া একদমই ভালো হবে না, সুজি অবশ্যই অ্যাড করতে হবে। তিনটে রুটি কিন্তু বানানো হয়ে গেছে। এবার এক এক করে প্রথমে দিয়ে দিয়েছি গাজরের রুটিটা, তারপর দিয়ে দিয়েছি পালং, তারপরে দিয়ে দিয়েছি বিট। তো তিনটে একসাথে আমি বলে নিচ্ছি, মানে এভাবে কিন্তু পেঁচিয়ে নিতে হবে রোলের মতো। নিয়ে একটা চাকু দিয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কেটে নিতে হবে প্রত্যেকটা।
আর ভিতরটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। চলুন এবার দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর লাগছে না কালারটা, উফ, মনে হয়েছে যে আর্ট করেছি, ড্রয়িং করা এরকম। এইভাবে কিন্তু একটু একটু করে সাদা তেল দিয়ে বেলে নিতে হবে। একটু পাতলা করেই বেলবেন, বেশি মোটা করে বেলতে যাবেন না, তাহলে কিন্তু লুচিগুলো ফুলবে না ভালোভাবে। একটা বানিয়ে দেখালাম, এই দেখুন সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। চলুন এবার আগে থেকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়ে আর কড়াইতে সাদা তেল দিয়েছি, আর তেল গরমও হয়ে গেছে। এবার কিন্তু ভেজে নেব এক এক করে। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো একটা ভেজে দেখালাম। চলুন তো এবার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর ভিতরটা দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। বন্ধুরা সবজির লুচিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটা করে লাইক দিবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিবেন, বাচ্চারা খুব খুশি মনে খেয়ে নেবে, দেখেই ওদের মন ভরে যাবে, এত সুন্দর।